এটাই আন্ডারপাস। আন্ডারপাসের ভিতর থেকে অনেক লোক দেখা যাচ্ছে, অনেক অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গাড়িগুলি বাড়াতে পারছে না, সবাই যায় এখানে যাম হচ্ছে। দেখেন অবস্থা কি, অবস্থাটা দাঁড়াইছে কি খালি ওটাই না, এর পাশে দেখতে পাচ্ছেন এই যে এই সাইডের রোডটাও এখান দিয়েও কিন্তু আস্তে আস্তে তুমুল বৃষ্টি হচ্ছে, পাহাড়ের মতন খালি ঝিরঝির হয়ে পড়ছে, পাহাড়ের মতন বৃষ্টি। দেখেন এটাই হচ্ছে আন্ডারপাস এলাকা। অনেক সুন্দর। আর একটা দেখছেন, এই যে কাল্লা বের করে দিল। এই দেখেন কাল্লাটা বের করে দিয়ে যাচ্ছে। রয়্যাল টান। এই দেখেন কি জামটা বেজে গেছে, জামের কোনো শেষ নাই, খালি এসি ওয়ান এসি সব কিন্তু এর ভিতরে ঢুকেছে। তাতে বৃষ্টির কারণে অনেক রিক্সাওয়ালা, ভ্যান, রিক্সা, অটো সবাই এই আন্ডারপাসের ভিতরে যায়, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। তার কারণে যেগুলো অরিজিনাল কোচ গাড়িগুলো সেই গাড়িগুলো বের হতে পারছে না। দেখেন অবস্থাটা কি দাঁড়াইছে। ওরে শালা, new one new model green line AC গাড়ি যেখানে আন্ডারপাসের ভিতর দিয়ে কিন্তু বের হয়ে আসছে এই মুহূর্তে। হ্যাঁ, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু খুবই অসুবিধা হয়ে গেছে। ওয়াও, অসাধারণ। দেখেন চিত্রটা দেখাচ্ছে হানিফ গাড়ি, এটা দেন হানিফ গাড়ি চলিত। রাস্তার উপর তো অনেক পানি জমে গেছে, দেখেন আপনার রাস্তাটা দেখাচ্ছে আমি সাইড করে। শালা রে, সেই পানি আর পানি।